ক্যাপশন দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শুধু যে দেশি শাড়ির উপর অফার চলতেছে তা না, আমরা কিন্তু ইন্ডিয়ান শাড়িতে অফার দিচ্ছি। সো ইন্ডিয়ানের আমাদের এই সিল্ক কাতানগুলো একদম সবাই কম বেশি জানেন, কিন্তু এর এর কালার না অনেক শেষ হয়ে গিয়েছে। সো আমরা স্টক ক্লিয়ার সেল আজকে আপনাদেরকে দিয়ে দিব। যারা এই কালারগুলো পছন্দ করবেন বা এর মধ্যে অর্ডার কনফার্ম করতে চাইবেন তারা হচ্ছে কি স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভে আপনারা এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো টাকা করে। সো আপনারা জানেন এটা লাস্ট লাইভ থাকবে এটাই, আর এটার আর কোনো লাইভ হবে না, কারণ এটা একদম শেষ, আর কখনো আসবেও না সেই অনুসারে। আর পিঙ্ক কালার কাতানের আপনারা তো জানেন কম বেশি, আমার ফোনটা দিও তো। পিঙ্ক কালার কাতান হচ্ছে কি সব থেকে বেশি সুন্দর, যদিও আপনারা জানেন। ও আমি ডিলিট করে থাক, আমি মনে নাই ডিলিট করে ফেলছি। পিঙ্ক কালার কাতানের অনেক সুন্দর সুন্দর রিভিউ ছিল, আমরা যদিও রিভিউ ডিলিট করে দিয়েছি, না হলে আপনারা দেখতে পারতেন যে কি সুন্দর সুন্দর গ্লস এরকম রিভিউ আছে পিঙ্ক কালার কাতানের। তো পিঙ্ক কালার কাতানটা খুবই চমৎকার, আর এটা অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক কাতান, ঠিক আছে? অরিজিনালি ইন্ডিয়ান সিল্ক কাতান, সাথে ব্লাউজ পিস আছে। শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য অফার প্রাইসের লাস্ট মুহূর্তে লাস্ট লাইভে এগারোশো টাকা করে। এন্ড যার যা চাই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বারে ইনবক্স করবেন। ফুল ফ্রেশ পিঙ্ক কালারের মধ্যে এটা থাকবে, হ্যাঁ একদম রানী গোলাপি। আর কালারটা জাস্ট একবার দেখে ডিজাইনটা পছন্দ করে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। যদি আপনি বুঝতে না পারেন কালার ডিজাইনটা, তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনি তিন চারটে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিন, যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট নেবেন, কোনো সমস্যা নেই। ইভেন হচ্ছে আমরা তারপর আপনাকে একটা পিকচার দিয়ে অর্ডার কনফার্ম করে দিব। হ্যাঁ, অফার প্রাইসে একটা মিস করলে কিন্তু আর পাবেন না, একটা মিস করলে আর পাবেন না। এটা চলে যাচ্ছে আমাদের সুন্দর একটা রেডিশ টাইপের কালার, মিষ্টি গাঢ় কালার বলা যায় বা রেড কালারও বলা যায়। আর প্রাইস থাকবে সেম শুধুমাত্র এগারোশো টাকায়। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে শুধুমাত্র এগারোশো টাকায়, জাস্ট অনলি এগারোশো টাকায়। আজকের এই লাইভের যে কয়টা দেখাচ্ছি আমি এই কয়টার মধ্যেই কনফার্ম করতে হবে, এর বাইরে আর কোনোটা নেই। এইটার নিচের পার্টটা খুবই চমৎকার করে হচ্ছে কি আপনার কাজ করার। এগুলো এত গ্লসি না, আমরা হচ্ছে ক্যামেরায় সরাসরি দেখতে পারি না, আর ক্যামেরা যেভাবে দেখতেছেন এর থেকেও বেশি গ্লসি হবে সামনাসামনি দেখলে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য এগারোশো টাকায়, প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকায়। যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন এখনই। ঢাকার যে কোনো জায়গা থেকে দিবেন, ঢাকায় আমাদের full cash on delivery, outside ঢাকায় আমাদের অবশ্যই আপনার অ্যাডভান্স করতে হয় ডেলিভারি খরচটা। এটা যাচ্ছে আমাদের আরেকটা কালার, আরেকটা ডিপ ম্যাজেন্টা কালার, এন্ড এটাও যাচ্ছে দেখেন কি সুন্দর, ফুল বডিতে সেম কাজ, শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, যার লাগে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ছিটানো ছিটানো, আবার হচ্ছে বুটি কাজ করা আছে, ঠিক আছে? খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, thank you আপু। এই যে এটা চলে যাচ্ছে আরেকটা কালার, শুধুমাত্র এগারোশো টাকায়, জাস্ট একজন দুজন করে পাবেন, তাই কেউ হচ্ছে গিয়ে মিস করবেন না, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু। এই যে এটা যাচ্ছে আরেকটা, আজকে একটা গ্রিন কালার কাতানো আছে এর মধ্যে, কারণ গ্রিন কালার যে আছে আমি জানি না, গ্রিন কালার তো আমাদের সব শেষ, তারপরেও আছে যে এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা পেস্টাল কালার, ঠিক আছে? পেস্টাল না সরি, ফিরোজার মধ্যে ডার্ক বলা যায় বা কি কালার বলা যায় I don't know, but হচ্ছে কি আমার মনে হয় সি গ্রিন বললে বেশি ভালো হয়। তো এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো টাকায়। হ্যাঁ, শুধুমাত্র এগারোশো টাকায়, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন শুধুমাত্র এগারোশো টাকায়। ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছি আমরা, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে এটা আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইনগুলো দেখে তারপরে কনফার্ম করবেন।
যেগুলো নতুনগুলো হাফ ছিল ওগুলো পাঁচশো পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এইটা যাচ্ছে আরেকটা খুবই সুন্দর, এটা হচ্ছে কি আপনার ফুল রানী গোলাপির মধ্যে এন্ড অল বডিতে কাজটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আপনার করা, একদম বেনারসি সিস্টেমের কাজটা। সো এইটা অনেক সুন্দর। আচ্ছা কি লেসন, দেখতে খুব ভালো লাগছে, thank you আপু। আসলে এগুলো আপু সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে। আমি নিজে এগুলো সামনাসামনি দেখে আমি নিজে অবাক যে এত সুন্দর কাতান, এবার অনেক সফট, একদম ইন্ডিয়ান সিল্কের ওপর রয়েছে, প্রত্যেকটা দেশি না, আপনারা জানেন এখন দেশি একটা হচ্ছে গিয়ে একটু কাতান নিতে গেলে ব্লাউজ পিস সব পড়ে যায় আপনার হচ্ছে গিয়ে হাজার বারোশো, কিন্তু এইটা একদম ইন্ডিয়ান একটা কাতান, ফুল বডি কাজ করে, সাথে উইথ ব্লাউজ পিস আছে, শুধুমাত্র এগারোশো টাকা অফার প্রাইসে স্টক ক্লিয়ার সেলে পাচ্ছেন। একজন একজন করে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন। তাই আমি ডিজাইনটা বেসিক্যালি আগে দেখাচ্ছি যাতে করে আপনারা দুই তিনটে স্ক্রিনশট নিতে পারেন, যে খোলার পরে যদি আমি না বুঝি সমস্যা নাই, কিন্তু আমি ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র এগারোশো টাকায় যে কালার পছন্দ হবে জাস্ট এক ঝলকে এক পলকে স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? শুধুমাত্র এক ঝলকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, কারণ সবগুলোই সিঙ্গেল পিস করে আছে, লেট হলে আর পাওয়ার কোনো সুযোগ নেই, লেট হলে আর কোনো পাওয়ার সুযোগ নেই। আর আজকে ইনশাআল্লাহ অফার প্রাইজের এই অফারটা কয়দিন থাকবে আমরা জানি না, আমি আগেই বলেছি, কারণ আমাদের স্টকে থাকাকালীন আপনারা এই অফারটা পাবেন, স্টক শেষ তো পাবেন না। অ্যান্ড লিমিট আছে হয়তো বা আপনার তিন দিন সামথিং, সো তিন দিনের মধ্যে হয়তো বা অফারটা আবারও শেষ হয়ে যেতে পারে, তাই দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। আচ্ছা, তারপরে যাচ্ছে সি গ্রিনের মধ্যে আরেকটা ডিপ কালার, এন্ড এইটাও পাবেন। এগুলো কিন্তু অনেক সফট, আমি কিন্তু গায়ের সাথে জাস্ট কোনোভাবে ধরতেছি, দেখেন মানে মনে হয় যেন আপনার মানে মোসরায় খেয়ে ফেলা যাবে এরকম টাইপের শাড়ি, ঠিক আছে? কোনটা? হ্যাঁ, এই যে এখানে আছে দেখো ওইটা, হুম ডিজাইন মিলাই নি, ওই যে অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে জামালকে বলা এসে যেগুলো হয়ে গেছে এগুলো নিয়ে যেতে, ভাঁজ করে ফেলতে, ঠিক আছে? এটা যাচ্ছে আরেকটা, এটা যাচ্ছে আরেকটা, আর এটা যাচ্ছে পয়সা কাজের মতো, টোটালি ডিফারেন্ট। দেখেন এটার কাজটা হচ্ছে এরকম টাইপের একটা কাজ, আর এটার দুইটা পার আমরা সেম পাচ্ছি, ঠিক আছে? এই চিকন পারটা দোনো জায়গায় আমরা সেম পাচ্ছি, যেমন এইটা এক জায়গায় সেম, আর তারপরে যাচ্ছি নিচের পার্টটা, নিচের পার্টটাও সেম, ঠিক আছে? সো উইথ ব্লাউজ পিস আছে। এন্ড দেখেন কতটা সফট হলে আমার হাতের জাস্ট এক ধাঁচের সাথে এগুলো গায়ের সাথে এভাবে লেগে যায়। টোটালি ফিনিশিংটা জাস্ট ওয়াও, সফটের মধ্যে, একদম ইন্ডিয়ান সফট সিল্কের মধ্যে এই কাতানগুলো থাকবে শুধুমাত্র আপনাদের জন্য এগারোশো টাকায়। ভাই আমি প্রাইস বলতে গেলে আমার হাসি পাচ্ছে, আমি এটার জন্য খুবই দুঃখিত, আসলে হাস্যকর একটা প্রাইস। ঠিক আছে, আমি গ্রিন কালার একটা দেখাই, এই যে এই গ্রিনটা দেখেন, এটা খুবই সুন্দর মিনাকারি সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে মিনাকারি সিল্কের মধ্যে, আর এইটা খুবই চমৎকার। জাস্ট এইটা যদি মিস করেন আমার তো মনে হয় মানে মুখ বন্ধ হয়ে যাবে আপনার, কারণ হচ্ছে কি কিছু বলার থাকবে না। এটা টোটালি ডিফারেন্ট একটা কোয়ালিটি, একদম টোটালি ডিফারেন্ট। দেখেন এটা হচ্ছে ময়ূর পাঙ্ক, আমাদের যে ময়ূর পাঙ্ক ডিজাইন ছিল আগে আঠারোশো পঞ্চাশ টাকা, সেই ময়ূর পাঙ্ক ডিজাইনের হচ্ছে গিয়ে একটা কালার। এটা কোন ভাগে চিপাই ছিল আল্লাহই জানে, আমি জাস্ট এখন পড়েছে চোখে তাই নিয়ে আসলাম, যেহেতু আমাদের এখন শেষ মুহূর্তে, তাই সব থেকে নিচেরটাও কিন্তু চোখে চলে আসে। তাই আঠারোশো পঞ্চাশ টাকার এই সুন্দর মিনাকারিটাও এখন একই দামে অফার প্রাইসে পেয়ে যাবেন। উইথ ব্লাউজ পিস সাথে থাকবে। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত কনফার্ম করুন, ওকে জিজ্ঞেস করো নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত।
এটা নাকি লাইভে পাঁচশো টাকা বলছিলেন, লাইভে এক পিস আছে পাঁচশো টাকা বলি।
হ্যাঁ কি হ্যাঁ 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 প্রাইস যাবে এটারও সেম, শুধুমাত্র এগারোশো টাকায়।
এক পিস আছে তো আমার
তারপরে যাচ্ছে আরেকটা, এটা হচ্ছে কি আপনার সুন্দর আপনার কি যেন বলে যে আমি আউলে ফেলি, কেউ আসলে বুঝছিস তুই নিজে সাহিত্যে বলবি যে আমাকে বলো, এভাবে দাঁড়ায় থেকে আমাকে জিজ্ঞেস করতে না, না হলে আমার হচ্ছে কি তোমার কি বলবো আমি নিজে আউলে ফেলি। আর রানী গোলাপি কালারটা আবার একটু দেখাবেন? রানী গোলাপি আচ্ছা ঠিক আছে আপু আমি দেখাচ্ছি। এটাও যাচ্ছে একটা ডিপ মিষ্টি রেড টাইপের একটা কালার, বা হচ্ছে রানী গোলাপি এটাকেও বলা যায়। আমি আসলে কালারগুলো না আমি খুব কাঁচা, হ্যাঁ কালারগুলো যেরকম দেখতেছেন তার থেকেও বেশি গ্লস হবে। রানী গোলাপি আরো কিছু ডিজাইন আছে আমি দেখাচ্ছি আপু, লাইটটা তো সেভ থাকবেই, বাট রানী গোলাপি আরো কিছু ডিজাইন আছে। হ্যাঁ এই যে এখনই কিন্তু নিয়ে ফেলতেছে সবাই। এটাও কিন্তু চিকন পাড়ের মধ্যে আছে, সো আপনারা চাইলে এটাও কনফার্ম করতে পারবেন। এগুলো গ্লসি ভাবটা হচ্ছে কি আপনার অনেক সময় আসে অনেক সময় আসে না, তাই আমি হাত মেলে মেলে এইভাবে কিন্তু হচ্ছে কাকতাড়ুয়ার মতো হচ্ছে হাত ঝুলাচ্ছে, যেটা সত্যি কথা। আমি চাইলে কিন্তু এগুলো একদম ফিনিশিং করে এইভাবে গায়ের সাথে ধরে ধরে দেখাতে পারতাম, বাট না, আমি চাচ্ছি আপনারা যেন এক্স্যাক্টলি বুঝতে পারেন যে কোন ডিজাইনটা কেমন হবে বা কেমন দেখতে সুন্দর। আর আজকে কার মুখ দেখে উঠছে আল্লাহই জানে, খালি ই করে আপনার হচ্ছে গিয়ে বাসা থেকে বেরিয়ে কার মুখ দেখে খালি নেট সমস্যা করে, খালি নেট সমস্যা করে, মানে লাইভের মুড নষ্ট করে দেয় এমন ফাজিল নেটওয়ার্ক আজকে। এটাও যাচ্ছে আরেকটা খুবই সুন্দর টার্সেল সহকারে আছে, এটারও প্রাইস থাকবে সেম শুধুমাত্র এগারোশো টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাও খুবই সুন্দর গ্লসি, আর এটার কিন্তু একটা পিঙ্ক কালার আমি দেখাইছি, তো যার চাই দ্রুত কনফার্ম করবেন। সিঙ্গেল পিস করে আছে প্রত্যেকটা ইন্ডিয়ান সিল্ক কাতান, জাস্ট দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তারপরে যাচ্ছে আমি গোলাপি কালারের মধ্যে, এই যে গোলাপি কালার আরেকটা বক্স ডিজাইন, আর এটা যার লাগবে এটা কনফার্ম করে ফেলবেন। এটাও খুবই সুন্দর গোলাপি কালার দেখতে চাইছে একজন আপু, এটা যাচ্ছে গোলাপি কালারের মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে গোলাপি কালারের মধ্যে, একদম রানী গোলাপি। রানী গোলাপি যা রিভিউ আছে আমার ফোনে, আমি হচ্ছে কি ডিলিট করে ফেলেছি ওই দিন রিভিউ অপশনে দেওয়ার পরে।
সো দ্রুত কনফার্ম করবেন শুধুমাত্র এগারোশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র এগারোশো টাকায়। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে ইনবক্সে যেতে হবে। আমি আবার বলি, আপনাদের এই অফার প্রাইসটা কিন্তু যা দিচ্ছি এটা অনির্দিষ্টকালের জন্য, হয়তোবা আপনার তিন দিনও থাকতে পারে, হয়তোবা আবার তিরিশ দিনও থাকতে পারে, কিন্তু অনির্দিষ্টকাল। সো দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, সো দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। আমার তো হিন্টস দেওয়া আছে তিন দিন, তো আপনারা যত দ্রুত পারেন কনফার্ম করেন, না হয় কিন্তু পরবর্তীতে পাবেন না। এই ইন্ডিয়ান সিল্ক কাতানের অফারটা তো কখনোই আপনারা এই প্রাইসে পাবেন না। এন্ড যার যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলুন। আর এক পিসের শাড়িগুলোর অফারগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই আসবো, যারা এক পিসের শাড়ির অফার চাচ্ছেন তাদের জন্য, কারণ অনেকে এক পিসের শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে আমি দেখছি, বাট ওইটার এস এম এস বেশি আসে, যার জন্য হচ্ছে কি করতে চাই না। এক পিসের শাড়িগুলো না অত অনেক বেশি আসে, মানে এস এম এসটা একটু বেশি চলে আসে, সবগুলো এক পিস, যেটা একটু বেশি সুন্দর লাগে জিতে যায়, সেটার জন্য সবাই নক করে, কিন্তু আসলে এটা রং। আমি আগেই বলে দিই যেগুলো এক পিস। লালে লাল শাহজালাল, প্রাইস পড়বে সেম, শুধুমাত্র আপনার এগারোশো টাকা। যেটা পছন্দ হয় কনফার্ম করে ফেলবেন। এইটাও খুবই সুন্দর রেড কালারের মধ্যে, প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকায়। যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত যত দ্রুত সম্ভব। এইটা ওয়াও একটা কালেকশন, ওয়াও, নিচের পার্টটা খুবই সুন্দর এরকম। প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকায়। তারপরে চলে যাচ্ছে আরেকটাতে, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে, এন্ড মিষ্টির মধ্যে না, ডিপ মিষ্টি বলা যায় আর কি। যাই হোক, যেই কালারই হোক, আমি আর কি বলবো, এগুলো কালার নিয়ে আমি খুবই কাঁচা। ও না, রানী গোলাপি, এই যে রানী গোলাপি কালারের মধ্যে, ঠিক আছে? এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকা। ব্লাউজ পিস দেওয়া আছে কি? জি, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। ইন্ডিয়ান কাতান তো ব্লাউজ পিস ছাড়া কোনোটাই হয় না আপু, সবগুলোর সাথে ব্লাউজ আছে। ব্লাউজ পিসটা লাস্ট অংশ পাবেন, ঠিক আছে? প্রাইস পড়বে সেম শুধুমাত্র এগারোশো টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।